সদ্য বিয়ে করা বউকে ফিরে পেতে থানার দ্বারস্থ হলো যুবক। তার স্ত্রী কোথাও পালিয়ে যাননি, বরং বাপের বাড়িতে আটকে রাখা হয়েছে তাকে এবং ওই যুবককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শান্তিপুর থানার অন্তর্গত বাঁকাছড়া হাই স্কুল পাড়ার বাসিন্দা সমীর দাস গত প্রায় এক মাস আগে পার্শ্ববর্তী ঘোড়ালিয়া দোলপাড়ার এক যুবতীকে ভালোবেসে বিয়ে করেছিল। এক মাস যাবৎ ভালোভাবেই সংসার করছিল দুজনে, কিন্তু হঠাৎ করে ওই যুবতীর বাড়ি থেকে ফোন আসে যে যুবতীর বাবা নাকি অসুস্থ রয়েছেন, তাঁর প্রচণ্ড শরীর খারাপ। এই কথা শুনে স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন সমীর, কিন্তু সেখানে যাওয়া মাত্রই যুবতীকে আটকে রেখে ওই যুবককে বেধড়ক মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। পরে ওই যুবতীকেও মারধর করা হয়। যুবতী তাঁর স্বামীর কাছে ফিরে আসতে চাইলে বল প্রয়োগ করে তাকে আটকে রাখা হয়। বর্তমানে নিজের স্ত্রীকে ফিরে পেতে থানার দ্বারস্থ হয়েছেন যুবক।
মাস।
কি সমস্যা কি হয়েছে?
সমস্যা ওই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসেছিলো, মেনে নিয়েছি বলে। তারপরে আমি কোনো কারণবশত যেতে পারিনি, আমার কাজ ছিল জামাই ষষ্ঠীতে।
কবে যেতে পারোনি? আচ্ছা,
তারপরে এই গত পরশু দিন, তার আগের দিন ওর মা আমাদের বাড়ি আসে, ওর বাবার খুব শরীর খারাপের নাম করে আমাদের সবাইকে নিয়ে যায় ভালো মানুষের মতো। তারপরে ওখান থেকে আমরা গেলে পরে আমার স্ত্রীকে মারধর করে আটকে রেখে দেয়, প্রচুর মারধর করে আমাদের সামনেই। আমার জেঠিমা কাকিমা সবাই গেছিলেন, তারপরে আমাদেরও মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেয়।
তাই
কোথায় বাড়ি?
বাড়ি ঘোড়ালিয়া জলপাহাড়, বাগআঁচড়া।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখন কি আপনি শান্তিপুর থানায় অভিযোগ করছেন, তাই তো?
হ্যাঁ, শান্তিপুর থানায় অভিযোগ করেছি, এবার দেখি শান্তিপুর থানা থেকে কী স্টেপ নেয়।
হুম, পুলিশের দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ, আমি ফেরত পেতে চাইছি।
কি চাইছেন আপনি? কি নাম আপনার?
হ্যাঁ, সমীর দাস, বাগআঁচড়া, মুনমুন বর্মন।
বাড়ি কোথায়? বউয়ের নাম কি?
কে আছে? কিভাবে বিয়ে হয়েছিল তোমার? ভালোবাসা করে?
হ্যাঁ
ভালোবাসা করে বিয়ে করেছিল। আচ্ছা, তাহলে তোমরা কি মনে করছো মূলত তো, আহ, ডেকে নিয়ে যাওয়ার নাম করে, আটকে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়েছে,
হ্যাঁ, ভালো ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে পরে আটকে দিয়ে মারধর করে।
মারধর করে। কি চাইছো তুমি এখন?
হ্যাঁ, এখন নিয়ে আসতে চাইছি।
বউকে ফেরত চাইছো?
হ্যাঁ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।